উত্তরা দিয়াবাড়িতে তো সবাই গিয়েছেন কাশফুল দেখতে, তো আমরা ওই দিন গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়িতে কিছু ছোট ছোট পার্ক হয়েছে সেগুলো দেখার জন্য। আর একটা বড় লেক আছে ওইখানে, সেটাও দেখার জন্য অনেক দিন থেকেই সবাই বলছিল যাব যাব করে ভাবছিলাম যাওয়া, কিন্তু যাওয়া হয়ে ওঠে নাই। তো ফ্যামিলির সবাই মিলে ওই দিন আমরা চলে গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়ি। তো তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ইরাজ ব্লগে সবাইকে স্বাগতম। অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে বাসা থেকে রেডি টেডি হয়ে সোজা মেট্রো রেলে করে সবাই মিলে চলে গিয়েছিলাম উত্তরা সেন্টার। উত্তরা সেন্টারে নামার পরে একটুখানি সামনে হাঁটলেই আপনারা এই পার্কটা দেখতে পারবেন। আর পার্কটা কিন্তু ছোট হিসাবে অনেক সুন্দর। আর দেখুন সেলফি সেলফির জন্য একটা ভালো জায়গা মানে বানাইছে। এইখানে কিন্তু আপনারা বসে খুব সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। আর এটা কিন্তু একদম মেট্রো রেলের সাথে, উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে। আর সুন্দরভাবে ডেকোরেশন করা, ছোট বাচ্চা নিয়ে গেলে তো এখানে অনেক এনজয় করবে। আমার মনে হয় এখানে ভালোই রাইড আছে। আপনার ছোট পার্ক হিসাবে আমার কাছে ভালোই লেগেছে। আর চারিদিকে কিন্তু নার্সারি, একটা সবুজ একটা মানে পরিবেশ। আর কি বলবো, ঢাকার ভিতরে মনে হচ্ছিল না যে আমরা ঢাকায় আছি, কোনো জ্যাম নেই, মানে নীরব নীরব একটা জায়গা আর কি। বেশ বেশ সুন্দর, আপনারা কিন্তু যেয়ে দেখতে পারেন। আর এইখানে কিন্তু তার পাশেই খাবারের স্টল সাজিয়ে সবাই বসে আছে, মানে গোল করে, এত সুন্দর। কিন্তু ওইটা আমার ভিডিও নিতে মনে নাই। তো আমরা কিন্তু খাবার খাওয়ার জন্য বসে গিয়েছিলাম। তো আমরা হাঁসের মাংস, পরোটা আর হচ্ছে গরুর মাংস অর্ডার করেছিলাম। সবাই তো সিটা রুটি খায়, তারপরে হচ্ছে চাপটি খায়, কিন্তু আমরা একটু ভিন্নটা ট্রাই করলাম, কারণ আমাদের সাথে বাচ্চারা ছিল। আর আমরা সবাই মিলে একসাথে মানে সবাই বললাম যে পরোটা খেলেই ভালো লাগবে। পরোটা হাঁসের মাংসটা কিন্তু অনেক টেস্ট ছিল। আর এটা আসলে প্রাইস কত নিয়েছিল সেটা কিন্তু আমার মনে নাই, আপনারা গেলেই বুঝতে পারবেন। এটা কিন্তু একদম মনে হচ্ছিল যে আমরা তিনশো ফিটে মানে চলে গিয়েছি, এত সুন্দর একটা মানে প্লেস। অনেক বড় একটা জায়গা নিয়ে এরা খাবারের আইটেম সাজিয়ে সবাই বসে থাকে। আপনারা একদম আপনাদের সামনে নিজেরা রান্না করে দিবে, তারপরে আপনারা এখানে বসে উপভোগ করতে পারবেন। এখানে কিন্তু সামুদ্রিক কোরাল মাছ থেকে শুরু করে সব কিছুই পাবেন, ওরা নিজেরাই ফ্রাই করে দেয়। তারপরে হাঁসের মাংস তো নিজেরা বাসা থেকে সব কিছু প্রস্তুত করে নিয়ে এসে এইখানেই রান্না করে। আর খাবারগুলাও কিন্তু অনেক টেস্টি ছিল। আপনারা অবশ্যই গেলে পারে এইখানে অবশ্যই যাবেন, যে খেয়ে দেখতে পারেন। আমার কাছে তো মোটামুটি ভালোই লেগেছে, তবে প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে মাংসের কোয়ান্টিটি অনুযায়ী। যাই হোক, দেখুন আমাদের কিন্তু প্রায় ভিডিওটা শেষের পর্যায়ে। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। তাহলে খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করে দিলাম। ভালো থাকবেন সবাই, আর এইভাবে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।